গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন কোথায় আছি? এই দেখো, আমরা এখন বসে দাঁত দাঁত মাজছি। আর আমি এখন কোথায় আছি তোমাদের দেখাবো। আমি কাল রাতে আমার বাপের বাড়ি এসেছি, কারণ আমার ঠাম্মা মারা গেছে, আজকে তার শ্রাদ্ধ, তাই আমরা কাল রাতে এসেছি। দেখতে পাচ্ছ শ্রাদ্ধ বাড়িতে সাদা কাপড় লাগায়, আমাদেরও সাদা কাপড় লাগিয়েছি। একটু পরে সবাই চলে আসবে, এখনো কেউ আসেনি। এখন বাজে সকাল 6টা। আমি উঠেছি, আমার মেয়ে উঠেছে, দাঁত মাজছে। আমার ছোট মেয়ে এখনো ওঠেনি, এখনো সে ঘুমোচ্ছে। ইস, কি হয়েছে, কি হয়েছে? আসো আসো আসো। ব্যথা লাগছে? ব্যথা লাগছে? কোথায় ব্যথা লাগছে শোনা? এদিকে আসো। এই যে দেখো আমার ভাইয়ের মেয়ে, এটা বড় মেয়ে, এটা ছোট মেয়ে। দেখো কেমন করে দাঁত মাজছে। তোমার দাঁত মাজা হয়েছে? দেখি দাঁত দেখি, ই করো তো, ই করো, দেখি তোমার দাঁত দেখি, তোমার ই করো তো। চকচক করছে দাঁত। তোমাদের জন্য কি এনেছে? হুম, নতুন জামা দেখাবে না? নতুন জামা। এই দেখো ছোট ছোট সব গুড়ি গুড়ি, এগুলোর জন্য নতুন জামা এনেছে, কি খুশি, তোমাদের দেখাবো। চলো এসো, আমি তোমাদের আমার বাড়িতে দেখাচ্ছি। এই দেখো আমার প্রতিধান উঠে গেছে। আমার মেয়ে এখন মুখ ধুচ্ছে, মুখ ধুচ্ছে। বাবা কাজও করে, ঘর ঝাড়ু দিচ্ছে। সবে মাত্র উঠলো সবাই, যে যার কাজে লেগে পড়েছে। আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে আমাদের কাছে, কি সুন্দর ফুল। জুতো কই? জুতো নাই। এই দেখো, এটা হচ্ছে আমাদের মন্দির, এটা আমাদের মন্দির।
এই যে দেখো আমাদের বাড়ি ঢোকার গেট, এই গেট দিয়ে আমরা বাড়িতে প্রবেশ করি। তারপরে এই পাশে দেখো, এই পাশে আমরা এদিক দিয়ে আসি, আসার সময় এই দিক দিয়ে এসে একদম সোজা বাড়ি ঢুকি। এই দেখো সবাই কেমন এক এক করে উঠছে, সবাই ব্যস্ত। কিরে মুখ ধোয়া হয়েছে? আমারও মুখ ধোয়া হয়ে গেছে। এখন আমরা, হ্যাঁ সুপারি, এটা কি শোনা, কে দিল? কে দিছে?
মানুষ বলে মানুষ।
মানুষ দিছে। দেখো ওরা কেমন সকালবেলা ব্রাশ করে ঘুরতে বেরিয়েছে। তোরা কোথায় গিয়েছিস রে?
আমরা বেড়ে গিয়েছি।
কোথায় বেরোতে গিয়েছিস? না না না, মারে না দিদি, না দিদিকে মারা যায় না, মারে না, শোনা না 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 মারে না দিদি, হয় না দিদি, দিদি।
আর দাঁড়া, এদিকে এদিকে
এখানে কি করছিস তোরা?
খেলা করছি।
সকাল সকাল খেলা। কোথায় যাচ্ছিস? চল চল চল।
কি ঠান্ডা, একটু পরে চান করবো, চান করে নতুন জামা পরবো, কিন্তু তার আগে তোমাদের আমি নতুন জামাটা দেখাবো।
আমাদের নতুন জামা কাপড়, নতুন জামা কাপড় এখনো তোমাদের দেখানো হয়নি, তোমাদের দেখাবো একটু। আমার ভাইয়ের মেয়ে মিষ্টি, বৃষ্টি, এটা এনেছে বৃষ্টির জন্য হাফ প্যান্ট, তার সাথে টপ। দেখো এটা মিষ্টি।
এটা
কোথায় গেল মিষ্টি? কোথায় গেল রে?
মিষ্টি, ওইটা
এটা হচ্ছে মিষ্টি স্কার্ট, তার সাথে টপ। তারপরে চলে এলো আমাদের বাড়ির মিঠাইয়ের পালা। এই যে দেখো মিঠাইয়ের, দুই বোনের একই সাইজ।
মিঠাই মানে আমার ছুটকি বুনু। এখন দেখাবো আমার জামা।
এই যে
কত বড় জামা দেখো। এখন আমি আমার মায়ের শাড়ি, মামির শাড়ি, দিদার শাড়ি দেখাবো। এটা আমার মায়ের দেখো, আর এটা আমার নিজের দিদা। শাড়িটা একদম ভালো আছে।
চাকরিটা দেখিয়ে দাও।